সংবাদ মাধ্যমে খবর দেওয়ার জন্য ধমকানো হচ্ছে জনা ব্যাংকের কর্মীদের। কিছুদিন আগেই জনা ব্যাংকের উচ্চ পদস্থ দুজন কর্মী সোমনাথ কারণ এবং পূর্ণেন্দু ঘোষের বিরুদ্ধে কিছু অভিযোগ ওঠে এবং সেই অভিযোগই সাধারণ মানুষের সামনে তুলে ধরে আমাদের সংবাদ মাধ্যম। কিন্তু তারপরেও অত্যাচার চলতে থাকে কর্মীদের ওপরে। সোমনাথ কারণের সাথে সরাসরি কথা বলার জন্য সংবাদ মাধ্যমের পক্ষ থেকে যাওয়া হয় জনা ব্যাংকের সোদপুর ব্রাঞ্চে। সূত্র মারফত জানতে পারা যায় ব্রাঞ্চের ভেতরেই ছিলেন সোমনাথ কারণ, কিন্তু ব্রাঞ্চের ম্যানেজার থেকে শুরু করে বাকিরাও বলেন ব্রাঞ্চে নেই তিনি।
জনা ব্যাংক, আপনারা অনেকেই হয়তো নামটা শুনেছেন এবং অনেকেই এই ব্যাংক থেকে হয়তো লোন নিয়েছেন, কিন্তু যেটা আপনাদের অজানা সেটা হচ্ছে এই ব্যাংকের কিছু কর্মী তাদের কর্মীর ওপর কিন্তু প্রচণ্ডভাবে মানসিকভাবে অত্যাচার করছে। কিছুদিন আগেই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আমরা পোস্ট করেছিলাম, যেখানে জনা ব্যাংকের কিছু কর্মীদের কিছু বিশেষ তথ্য আমরা আপনাদের কাছে তুলে ধরেছিলাম। যারা দেখেননি ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ IHRO বার্তাতে গিয়ে দেখতে পারেন। আজকে সেই তথ্যেরই আরও আরও গভীরভাবে যাচাই করার জন্য আজকে আমরা এসেছি সোদপুর জনা ব্যাংকের ব্রাঞ্চে। মেইন অভিযুক্ত যে দুজন রয়েছেন পূর্ণেন্দু ঘোষ এবং সোমনাথ করণ, তার মধ্যেই সোমনাথ করণের সাথে আজকে সরাসরি কথা বলতে আমরা এসেছি। ভেতরে আপনাদের নিয়ে যাব এবং সবটাই আপনাদের সামনে কিন্তু তুলে ধরব। পুরো ব্যাপারটা জানতে চোখ রাখুন IHRO বার্তার পর্দায়।
সোমনাথ কারণ এবং পূর্ণেন্দু ঘোষের ওপরে ওঠা অভিযোগ কতটা সত্য বা কতটা মিথ্যে সেটা যাচাই করার জন্য সংবাদ মাধ্যমের পক্ষ থেকে কথা বলা হয় জনা ব্যাংকের কিছু প্রাক্তন এবং কর্মরত কর্মীদের সঙ্গে।
আমি IHRO BARTA নিউজ পোর্টাল থেকে কথা বলছি।
বলুন।
আপনি কি জনা ব্যাংকের একজন কর্মী?
হুম হুম।
জনা ব্যাংকের দুজন মানুষের ওপরে, একজন সোমনাথ কারণ যিনি স্টেট হেড এবং দু নম্বর লোক হচ্ছে পূর্ণেন্দু ঘোষ যিনি রিজিওনাল হেড, এই দুজনের বিরুদ্ধে বিভিন্ন রকমের কিন্তু অভিযোগ উঠে আসছে।
হুম
তো সেটা সত্যি মিথ্যে যাচাই করার জন্য আমরা জনা ব্যাংকের কিছু কর্মীদের মুখেই শুনে নিতে চাইছি। তো অভিযোগগুলো হচ্ছে যে ওনারা কর্মীদের ওপর টার্গেট ফুলফিল করার জন্য মানসিকভাবে অত্যাচার করছে এবং বিভিন্ন অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছেন, তো মেয়েদের সাথেও খুব খারাপ ব্যবহার করছে, এমনটাই কথা উঠে আসছে।
হুম
তো এটা কি আপনি সত্যি বলে দাবি করছেন?
হুম, একদম একদম।
আচ্ছা, মানে আপনি সেটা সত্যি বলেই দাবি করছেন। আপনার সাথে কি এরকম কোনো ঘটনা ঘটেছে?
আমার সঙ্গে সেরকম ঘটেনি, কারণ যিনি স্যার ছিল উনি ব্যাপারটা দেখে নিত ওনার উপর দিয়ে।
আচ্ছা, কিন্তু এই দুজনের ওপর যে অভিযোগটা সেটা আপনি সত্য কি সত্য বলে অভিযোগ?
হ্যাঁ, অভিযোগটা সত্যি।
ওকে। একটা বিশেষ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সোমনাথ কারণ যেমন এখানকার কর্মীদের বক্তব্য, সোমনাথ কারণ কিন্তু এখানে উপস্থিত নেই, কিন্তু অস্বাভাবিকভাবেই ওনার গাড়িটা কিন্তু এখানে উপস্থিত আছে। তার মানে আমরা কি ধরে নেব যে এখানকার কর্মীরাই কি একজন গুন্ডাকে লোকাচ্ছে? হ্যাঁ, গুন্ডাকে, গুন্ডা বলতে বাধ্য হচ্ছি, কারণ যিনি অভিযুক্ত এখন অবধি আমরা দিচ্ছিলাম, সে যদি এভাবে চোরের মতো লুকিয়ে থাকে তাহলে তো তাকে গুন্ডা আমরা বলতেই পারি, তাহলে তাকে দোষী আখ্যা কিন্তু দিতেই পারি। ক্যামেরাম্যানকে রিকোয়েস্ট করবো একটু কাছে আসার জন্য। আপনারা গাড়ির নাম্বারটা দেখুন এবং আমরা যখন এই ভিডিওটা পাবলিশ করব আমরা পাশে কিন্তু স্ক্রিনশট দিয়ে দেবো যে এই নাম্বারের গাড়িটা, এই স্কুটিটা কার নামে রেজিস্টার্ড আছে, কার নামে রেজিস্ট্রেশন করা আছে। আপনারা একবার ভাবুন যে ব্যাংকেরই কর্মী লোক, আমরা অনেক করে বলেছি যে এরমভাবে মানসিক অত্যাচার, আপনাদের জানাতে চাইবো যে একজন কর্মী কিন্তু আত্মহত্যা করেছেন, ফরচুনেটলি উনি বেঁচে গেছেন, কিন্তু উনি কিন্তু আত্মহত্যা করেছেন, গলায় দড়ি দিয়েছেন এই সোমনাথ কারণের চাপে, সোমনাথ কারণের মানসিক চাপে। ব্যাংকিং ব্যাংকের কর্তৃপক্ষ কিন্তু বলছে আমরা জানি না যে বাইকটা কেন আছে, আমরা জানি না কি করে এলো। একটা ব্যাংকের সামনে স্টেট হেড, ওয়েস্ট বেঙ্গলের হেড সোমনাথ কারণের স্কুটি দাঁড়িয়ে রয়েছে, ওনারা পরিষ্কার বলে দিচ্ছেন যে আমরা জানি না যে স্কুটিটা কি করে আসলো, আমরা জানি না যে স্কুটি কিভাবে এখানে আসলো, কে নিয়ে এসছে, ওনারা কিছুই জানেন না। তাহলে আমরা মেনে নিতেই পারি যে সোমনাথ কারণ নেই, কিন্তু ওনার স্কুটিটা হয়তো হাওয়ায় উড়ে উড়ে চলেই এসেছে। আর কি ভাবনা আমরা করতে পারি। এখন বাজে দুপুর একটা এবং আমরা এখানে এসে উপস্থিত হয়েছি সকাল দশটার সময়। সকাল দশটা থেকে দুপুর একটা অবধি একটা গুন্ডাকে লুকিয়ে রাখা হয়েছে। অবশ্যই গুন্ডা, আমি আবারও বলছি, একজন গুন্ডাকে। জনা ব্যাংক কর্মী রূপে গুন্ডা পুষছে, আপনারা ঠিকই শুনেছেন, জনা ব্যাংক কিন্তু কর্মী রূপে গুন্ডা পুষছেন। মানুষের ওপর মানসিক অত্যাচার করা, তাদের প্রেশার দেওয়া, টার্গেট পুরো করার জন্য তাদের ওপর মানসিক চাপ দেওয়া, এবং সাথে সাথে শুধুমাত্র কিন্তু কর্মীদের ওপর মানসিক চাপ নয়, মহিলারাও কিন্তু সুরক্ষিত নয়। আমাদের কাছে অনেক মহিলার এরমভাবে আমাদের কাছে কমপ্লেন আসছে, তাদের মোলেস্ট করা হচ্ছে, তাদের অত্যাচার করা হচ্ছে, মানসিক শারীরিকভাবে তাদের অত্যাচার করা হচ্ছে। সমস্ত তথ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু খুবই দুঃখজনক ঘটনা যে ব্যাংকের কর্মী, ব্যাংকের ম্যানেজার পরিষ্কার বলে দিচ্ছে, একটা ব্যাংকের ম্যানেজার জানেই না যে স্টেট হেডের বাইক কি করে তার ব্যাংকের সামনে আসলো। খুবই অবাকজনক ঘটনা। আপনারা সাথে থাকুন, সমস্ত তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করব। এই ব্যাপারটা কিন্তু আমরা ছাড়ছি না। এইভাবে মানসিক অত্যাচার, কর্মস্থানে যদি মানুষ বিপদ ফিল করে তাহলে মানুষ কোথায় যাবে? একটা এত হাই লেভেলে পোস্টের একটা লোক, সে যদি গুন্ডামো করে, জনা ব্যাংক যদি কর্মী হিসেবে গুন্ডা আসে, তাহলে মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষ কি পরিষেবা পাবে? এই ব্যাপারটা কিন্তু আমরা ছাড়ছি না। আজকে এসছি, আবারও আসবো, সাথে থাকুন IHRO BARTA।
আর ওনাদের প্রথমত মুখের ভাষা অনেক খারাপ,
আচ্ছা,
খুব খারাপ ভাষায় কথা বলে, গালাগালি দেয়, এইগুলো করতে থাকে ওনারা।
ওকে, আচ্ছা আচ্ছা,
ছুটির দিনে কাজ করিয়ে নেয়, যেগুলো ন্যাশনাল হলিডে আছে সেই হলিডেতে কাজ করায়, ছুটি দেয় না।
আচ্ছা, মানে আপনি বলছেন যে সমস্ত দিন ছুটি দেওয়ার কথা সে দিনগুলোতেও ওনারা ছুটি দেন না।
কিছু কিছু সানডে। না না না, ওনাদের টার্গেট হয় না বলে ওনারা ছুটি দেবেন না।
আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার আহ, যেসব কাস্টমার টাকা দেয় না, কিছু কিছু কাস্টমার থাকে বলে সেগুলো এন্ট্রি করতে,
আচ্ছা।
এরকম প্রেশার দেওয়া হয়।
আচ্ছা, কিছু মেয়েরাও অভিযোগ করছে সেই মেয়েদেরও খুব অশ্রাব্য ভাষায় গালাগালি করা হয়, জনা ব্যাংকেরই কিছু কর্মী, মহিলা কর্মীরা এই অভিযোগটা করছে, তো এটাও কি সত্যি বলে বলছেন আপনি?
একদম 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 সত্যি একদম।
আচ্ছা।
মানে ওনাদের টার্গেট করানো নিয়ে কথা প্রথমত, সে যেভাবেই হোক।
ওকে।
ভাষা প্রচন্ড খারাপ, খারাপ খারাপ গালি গালাগাজ করে।
এমনটাই অভিযোগ উঠছে সবার পক্ষ থেকে, খুব খারাপভাবে ওনারা ভাষা প্রয়োগ করে লোকের সাথে কথা বলেন এবং মহিলা কর্মীরাও এর থেকে বাদ যায় না, এমনটাই মহিলা কর্মীরাও অভিযোগ করছেন।
হুম হুম হুম। হ্যাঁ, এটা একদম সত্যি কথা।
ওকে, আপনি সম্পূর্ণটাই তার মানে সত্যি বলে দাবি করছেন।
হ্যাঁ, তারপর হচ্ছে অফিস লেট করে বন্ধ করে।
আচ্ছা, কখন বন্ধ করা হয় অফিস?
কোনো কোনো ক্ষেত্রে আপনার ম্যাক্সিমাম ধরে এখন পার ডে আপনার আটটা সাড়ে আটটা তো আছে, তার উপরেও চলে যায় রাত্রিবেলা।
আচ্ছা।
কোনো কোনো দিন নটা দশটা।
আচ্ছা, রাত দশটার সময় অফিস বন্ধ করে বলে বলছেন আপনি।
হ্যাঁ, ওনাদের কথা না শুনলে ওনারা অফিসে বসে রাখেন, বেরোতে দেয় না,
আচ্ছা, এরকম ভাবে মানসিক অত্যাচার করা হয়।
এগুলোও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কাছ থেকে কিছু ইনফরমেশন আমার জানার ছিল। আপনি একজন জনা ব্যাংকের স্টাফ তো?
ছিলাম আমি জানা ব্যাংকে।
আচ্ছা, এই মুহূর্তে আপনি নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি কিছু তথ্য, আমাদের কাছে কিছু তথ্য এসেছে স্টেট হেড সোমনাথ কারেন এবং রিজিওনাল হেড পূর্ণেন্দু ঘোষের ওপরে, ঠিক আছে?
হুম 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 হুম।
ওনাদের দুজনের ওপরে কিছু অভিযোগ এসেছে, জনা ব্যাংকের কিছু স্টাফ করেছেন। তো সেটা আমরা একটু সত্য বা মিথ্যে যাচাই করার জন্য আমরা কিছু জনা ব্যাংকের স্টাফদের কল করছি, তাদের কাছ থেকে কিছু বক্তব্য জেনে নেওয়ার জন্য।
হ্যাঁ।
তো অভিযোগগুলো আমি আপনাকে বলি।
ওকে।
কিছু অভিযোগ এমন আছে যে টার্গেট ফুলফিল করানোর জন্য প্রচণ্ডভাবে মানসিকভাবে অত্যাচার করা হচ্ছে এবং মানে আচ্ছা, মানে আপনি এটা সত্য বলে বলছেন, তাই তো?
একদম একদম ঠিক। একদম।
আচ্ছা, আপনার সাথেও কি এরকম কোনো ঘটনা হয়েছে? আপনি কি বলতে পছন্দ করবেন?
হুম। নিশ্চয়ই আমাদের সঙ্গে হয়েছে। আমি অ্যাকচুয়ালি আপনার ওই এর মধ্যে কমেন্টও করেছিলাম। ঠিক আছে, আমার নাম বিনীত।
আচ্ছা, মানে এর আগে আমাদের যে আমাদের মানে একটা নিউজ এই সম্বন্ধে আমরা শেয়ার করেছিলাম, ওটা আপনি দেখেছেন, তাই তো?
নিশ্চয়ই, আমি আমার নাম বিনীত, হয়তো আপনি দেখেছিলেন আমি কমেন্ট করেছিলাম অনেকগুলোই। বিনীত কুমার সাউ।
আচ্ছা।
তো হ্যাঁ, তো ওই তো আপনার সোমনাথ খান আর ব্যাপারে সবার দিয়ে ভালো তো আমিই বলতে পারবো, কেন কি যা ও করেছে, ও অ্যাকচুয়ালি ক্যারেক্টার দিয়ে তো পুরো লুজ, দেন ওর ইগো অ্যাটিটিউড অনেকটাই বেশি, দেন অনেক খারাপ খারাপ আমাকে থ্রেট দিয়েছে।
আচ্ছা, ঠিক আছে। সোমনাথ কারণ না পূর্ণেন্দু?
সোমনাথ কারণ।
মেন জট হচ্ছে সোমনাথ কারণ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দেন সোমনাথ কারণ আমাকে থ্রেট ফ্রেট দিত, অনেক কিছু, অনেক টর্চার করেছে। তার স্ক্রিনশট সব কিছুই ছিল আমাদের কাছে।
আচ্ছা
সেটা নিয়ে আমি আমাদের এইচওতে মেলও করেছিলাম হেড অফিসে।
আচ্ছা আচ্ছা, ওনাদের মানসিক অত্যাচারের কারণেই কি আপনি কাজটা ছাড়তে বাধ্য হয়েছেন?
একদম একদম একদম।
আচ্ছা, মানে ওনারা এমনভাবেই মানসিক অত্যাচার করছে যে আপনি বলতে চাইছেন ওই কারণে আপনি কাজ ছাড়তে বাধ্য হয়েছেন। এরকম আরও অনেকে নিশ্চয়ই রয়েছেন যারা কাজ ছাড়তে বাধ্য হয়েছেন ওনার অত্যাচারে।
হুম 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 একদম।
আচ্ছা, কিছু মেয়েদের ওপরও, আমাদের কিছু মেয়েদের কাছ থেকে অভিযোগ এরকম আসছে, আমি নামটা বলতে পারছি না আপনাকে।
হুম হুম হুম।
ওনারা এটা ক্লেম করছেন যে ওনাদের ওপর কিন্তু অনেক ধরনের মানসিকভাবে অত্যাচার তো আছেই, প্লাস মেয়েদের সাথে ব্যবহার ওনার একদমই ভালো নয়। তো সেটা কি সত্যি?
একদম সত্যি, কেন কি আমাদের যে আমার যে এরিয়া হেড ছিল ঋতুপর্ণা সেনগুপ্ত, আমার জেনা ব্যাংকের সোদপুর ব্রাঞ্চের এরিয়া হেড ছিল উনি, আমি সোদপুর ব্রাঞ্চে ছিলাম।
আচ্ছা
তো ওর এরিয়া হেডের সঙ্গে ওর সম্পর্ক ছিল, রিলেশনশিপ ছিল, ঠিক আছে? এটা আমি অনেকটাই ভালো, হ্যাঁ, এটা আমি অনেকটাই ভালো করে তাদের আমার আমার কাছে তাদের একটা ছবিও আছে।
আচ্ছা, সোমনাথ করণ।
ওরা বাবা মতে গেছিলো, তার একটা ছবিও আছে আমার কাছে, যেটা আমি পোস্টও করেছিলাম আপনার কমেন্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ছবিটা ওই ছবিটা আপনাকে আমি একটু একটু ছবিটা আমাদের যাতে আমরা খবরে এটা আমরা সবার সাথে যাতে জিনিসটা তুলে ধরতে পারি যে উনি অবৈধ সম্পর্ক রাখছেন।
হুম
আপনি বলছেন উনি সোদপুর ব্রাঞ্চের স্টাফ, তাই তো?
হুম
যিনি ঋতুপর্ণা সেনগুপ্ত,
হুম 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 ওর সঙ্গে ওর সম্পর্ক আছে, আর ওই সম্পর্কতে আছে তাই জন্য আমার সঙ্গে ও টর্চার ব্যবহার বা অনেক কিছুই টর্চার করেছিল।
ওনার সাথে উনি অবৈধ সম্পর্ক।
যেহেতু আমার এরিয়া হেডের সঙ্গে, দেখো, একটা যখন এরিয়া হেডের সঙ্গে ঝগড়া হয় বা কিছু হয় স্টাফের, ঠিক আছে, তখন অনেক এরিয়া হেডের উপরে তিন চারজন থাকে, branch manager, regional manager.
হুম হুম
Somnath Khan হচ্ছে স্টেট হেড, ঠিক আছে?
হুম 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 একদমই তাই। হুম।
তো ও ডাইরেক্ট রিপোর্ট করলো স্টেট হেডকে, কেন কি ওটার সঙ্গে ওর সম্পর্ক আছে, ওরা প্রত্যেকদিন শনিবার করে ঘুরতে যায় বা সামথিং কিছু, অনেক কিছুই আছে ওদের ব্যাপারে, পুরো ব্রাঞ্চ জানে, সোদপুর ব্রাঞ্চ এটা, ঠিক আছে?
আচ্ছা,
হুম, সোদপুর ব্রাঞ্চে যারা স্টাফ আছে ওরা সবাই জানে এগুলো কথাগুলো। তো দেন এগুলোই আছে।
আপনার সাথে একটা তথ্য আমি শেয়ার একটা তথ্য আপনার সাথে শেয়ার করতে চাইবো। কিছুদিন আগে কিন্তু আমাদের মিডিয়া টিমের তরফ থেকে সোদপুর ব্রাঞ্চে যাওয়া হয়েছিল, যেখানে উনি উপস্থিত ছিলেন। আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে যে উনি উপস্থিত ছিলেন, কিন্তু উনি কিন্তু বাইরে বেরোননি এবং ওখানকার ব্রাঞ্চ ম্যানেজার এটা বলে দাবি করেছেন যে উনি নেই, কিন্তু আমার আমাদের কাছে সমস্ত প্রমাণ আছে, ইভেন ওনার গাড়িও বাইরে পার্ক করা ছিল।
হুম, ও ভিতরে বসে থাকে।
আচ্ছা, মানে আপনিও এটা বলছেন যে ওনারা ভেতরে ওনাকে লুকিয়ে রেখেছেন।
হুম হুম হুম। ওর অ্যান্টর্ক গাড়ি আছে ওর, তাই তো?
হুম হুম, একদমই, ওনার একটা স্কুটি ছিল বাইরে এবং আমাদের কাছে প্রমাণ আছে।
অ্যান্টর্ক স্কুটি গ্রিন কালারের।
আমরা এই নিউজটা যখন পাবলিশ করবো, এক্স্যাক্টলি, একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন কালারের কে, হ্যাঁ হ্যাঁ, গ্রিন কালারের অ্যান্টর্ক স্কুটি ওর।
হুম, মানে ওটা, আচ্ছা, আর আপনার নামটা কি, আমরা তো এই নিউজটা পাবলিশ করবো, আপনার নামটা কি আপনি বলতে মানে পছন্দ করছেন?
হুম। বিনীত কুমার সাউ। হ্যাঁ, অসুবিধা নেই, বিনীত কুমার সাউ।
আচ্ছা।
অলরেডি তো এখন আমি জানা ব্যাংকে রয়েছি, আর দিনের পর দিন এমন মেন্টালি টর্চার হচ্ছে, ইভেন মানে কাজের দিক থেকে তো শুনেছি যা যা প্রবলেম হচ্ছে, ইভেন মেন্টালি দিক থেকে এমন এমন ভাষা ল্যাঙ্গুয়েজ ওরা মানে এক্সপোজ করে না মুখ থেকে, মানে প্রচন্ড অশ্লীলতা লাগে একটা মেয়ের কাছে।
হুম। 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 আচ্ছা।
আর বিশেষ করে সোমনাথ কারণ তো ওনাকে তো বলারই কিছু নেই, উনি কি বলবো আর, উনি ওনার কাছে ছেলে মেয়ে দুজনেই সমান, উনি দুজনকে কোনোভাবে মানে কাউকে কম বেশি না, দুজনকে সমানভাবে উনি ওনার অশ্লীল ভাষা দেবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
আর কাজ নিয়ে তো মানে কোনো রুলস একদমই, মানে আমি এটা বলছি না যে ব্যাংক খারাপ, ব্যাংক অবশ্যই ভালো, কারণ ওখানে চাকরি করে আমাদেরকে খেতে হচ্ছে, কিন্তু কিছু এই যে ম্যানেজমেন্ট লেভেলটা না একটু চেঞ্জ হওয়া দরকার আমি মনে করি, কারণ এনাদের জন্য কাজ করতে প্রবলেম হচ্ছে, এনাদের জন্য ব্যাংকটার প্রবলেম হচ্ছে, বদনাম হচ্ছে।
ওকে। মানে আপনি বলতে চাইছেন যে ব্যাংকের প্রতি আপনার কোনো অভিযোগ নেই, কিন্তু এই যে দুটো মানুষ রয়েছেন, এই দুটো আহ, লোকের ওপরে আপনার অভিযোগ যে এই দুটো লোকের জন্য ব্যাংক বদনাম হচ্ছে এবং কর্মীরা কাজ করতে পারছে না ঠিকঠাক ভাবে।
না, একদমই তাই, ওনাদের জন্য এই মেন্টালি টর্চারের জন্য, ওনাদের এই ব্যবহারের জন্য অনেক এমপ্লয় ছেড়ে দিয়েছে, ঠিক আছে। আমি এটাই বলতে চাইবো যে ওনা মানে ওনার তো কিছু বলারই নেই, পূর্ণেন্দু ঘোষেরও তো কোনো কথাই নেই, মানে উনি আরেকজন মানুষ, ওনার মানে দুজনে, আমার তো এটাই মনে হয় দুজনে মিলে এই জিনিসটা করছে, ওনার পারমিশন ছাড়া উনি করছে না এই জিনিসগুলো, এরকম এরকম ব্যাপার।
আচ্ছা।
আর অশ্রাব্য ভাষা গালাগালি, মানে বলতেও খারাপ লাগছে, আপনি তো যেহেতু মেয়ে আমি তাই আপনাকে বলছি, মানে এমন এমন ভাবে কথা বলবে না যে যেখান থেকে বেরিয়েছিস ওখানে ঢুকিয়ে দেবো, তোকে তোর সাথে এই ড্যাশ, এরকম এরকম ল্যাঙ্গুয়েজে উনি কথা বলে।
হুম। হুম হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ইভেন কন কলে যদি থাকি না, মানে মিটিং হয় আমাদের মাঝে মাঝে, ছেলে মেয়ে কাউকে মানবেন না, উনি এমন অসভ্য অসভ্য ধরনের ভাষা বলে, মানে মুখে উচ্চারণও করা যায় না।
আচ্ছা। আচ্ছা।
আর মানে মেয়ে ছেলে তো উনি মানবেনই না, উনি মানে অসভ্য ধরনের ভাষা বলবেন, এমন এমন কথা বলবেন আমি মুখেও আনতে পারছি না আপনার কাছে।
আচ্ছা।
এখান থেকে বেরিয়ে ওখানে ঢুকিয়ে দেবো, তারপরে এমন পেলবো, অ্যাবর্শন বাচ্চা আসবে অ্যাবর্শন করিয়ে আসবি, আবার পেলবো, এরম এরম নোংরা নোংরা ধরনের কথা বলবে।
আচ্ছা। আচ্ছা, মানে এতটাই খারাপ ভাবে উনি মেয়েদের মোলেস্ট করছে বলে আপনি বলছেন?
মেয়েদের, ইভেন ছেলেদেরও, ছেলেদেরও।
আচ্ছা।
আর হচ্ছে যে আহ এমন মানে, আর আমি একটা জিনিস নোটিস করেছি যে মানে কিছু কিছু মেয়েরা আছে, মানে সব মেয়েরার কথা আমি বলছি না, কিছু কিছু মেয়েরাও মানে এমন ভাবে, মানে উনি মানে ওরা নিজেদের জায়গা বাঁচানোর জন্য এই জিনিসটা করে নাকি অন্য কোনো স্বভাবের জন্য জানি না আমি, সেটা পার্সোনালি সেটা তার ব্যাপার, বাট আমি যেটা দেখেছি নোটিস করেছি, উনি মেয়েদের দিকে কুদৃষ্টিতেও দেখায়।
হুম। আচ্ছা।
আর যদি কোনো মেয়ে ওনার প্রথম প্রথম উনি ওনার মতো করে মিশবে, হাসবে, খেলবে, কথা বলবে, যখন উনি যখন কোনো প্রস্তাব দেবে, মানে কুপ্রস্তাবই ধরুন, সেই প্রস্তাব যখন সে মানতে নারাজ হবে, সব মেয়েরা তো সমান হয় না,
আচ্ছা। হুম হুম। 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 হুম।
হুম হুম।
তো সেটা যদি কোনো মেয়ে রিফিউজ করে না, তো তার সঙ্গে দিনের পর দিন খারাপ ব্যবহার করা শুরু করে। মানে পা- প্রথমত মানে এই ধরনের ভাষা, দ্বিতীয়ত হবে
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে মেয়েরা ওনার কুপ্রস্তাবে রাজি হলেই উনি ঠিকভাবে আচরণ করে, না হলে তাদের মেন্টালি প্রেসার দেওয়া হয়।
একদমই তাই, একদম মেন্টালি প্রেশার, তারপরে বাজে ব্যবহার। আর এটাও বলবে যে মানে এমন এমন ভাবে ব্যবহার করবে যাতে কাজের মেন্টালিটি নষ্ট হয়ে যায়। ঠিক আছে, যে তুমি কাজ পারছো না, এই পারছো না, বসিয়ে বসিয়ে সরকারি মানে কি বাবার টাকা নাকি যে অফিসে এই টাকাগুলো নিয়ে যাচ্ছ, এই ওই হ্যানা ত্যানা, মানে এরকম এরকম ব্যবহার ভাষা বলবে।
আচ্ছা। কিছুদিন আগে ম্যাডাম আমরা আমাদের যে সোদপুরের আহ, মা- মানে আপনাদের সোদপুর ব্রাঞ্চ আপনি চিনবেন নাকি জানেন না, আহ, ব্যা- জনা ব্যাংকের যে সোদপুর ব্রাঞ্চ যেখানে সোমনাথ কারণ থাকে, ওখানে কিন্তু ওনার সাথে সরাসরি কথা বলতে আমরা গেছিলাম, কিন্তু উনি ভেতরে ছিলেন বলেই এমনটা আমাদের কাছে সূত্র মারফত খবর আছে, কিন্তু আহ, পরিষ্কারভাবে ওখানকার ম্যানেজার বলেছেন উনি নেই এবং উনি কিন্তু সামনে এসে কথা বলতে চাইছেন না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম হুম হুম
তাহলে এটার মানে আমরা কি ধরে নিতে পারি, উনি সামনে কেন আসতে চাইছেন না? যদি উনি আহ, মানে অভিযোগ অস্বীকারই করে থাকে বা উনি যদি দোষী নাই হয়ে থাকে, তাহলে উনি সামনে কেন আসছে না, সেটা আপনি কি মনে করছেন?
হুম। দেখুন, প্রথমত যার মনে ভয় থাকবে না সে বুক চিতিয়ে ঘুরে বেড়াবে, ঠিক আছে, আমি এটা মনে করি।
হুম হুম হুম
যা যে মানবে যে আমি ভেতর থেকে পরিষ্কার সৎ, দশটা মানুষ খারাপ বললেও আমি তাদের সামনে এসে সবাইকে একটা কথাই বলবো যে আমি এরকম এরকম মানুষ।
হুম
তো উনি যখন এখানে আসতে চাইছে না, তার মানে বুঝে নিতে হবে ওনার ভিতরে গলদ আছে, মানে উনি নিশ্চয়ই কিছু এমন কাজ করেছেন বা করছেন এমন কি সেখানে, তার জন্য উনি আসতে চাইছেন না।
হুম হুম
ওনার যদি সেরকম স- মানে থাকে, স- মনে মনোবল থাকে, তাহলে উনি সামনে কেন আসছেন না, কেন কথা বলছেন না?
হুম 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 আমরা সেটাই প্রশ্ন তুলেছিলাম যে আপনার আপনি আমরা ওখানে যখন গেছিলাম তখন কিন্তু উনি ভেতরেই ছিলেন, আমাদের কাছে একদম পাকা খবর আছে, আমরা তো মিডিয়া, আমরা জানি কখন কে কোথায় থাকে, সে খবর নিয়েই কিন্তু আমরা যাই।
আমার আমারও একই প্রশ্ন। হুম
কিন্তু ওখানে কিন্তু ম্যানেজার যিনি ছিলেন উনি বলেছেন উনি নেই, এমনকি ওনার গাড়িও বাইরে পার্কিং করা ছিল, সেটা রেজিস্ট্রেশনও ওনার নামে রয়েছে, সমস্তটা আমরা আহ, খবর লাগিয়েছি, কিন্তু উনি কিন্তু কিছুতেই বাইরে বেরোলেন না।
হুম হুম।
এমনটাও আমাদের কাছে খবর আছে যে আমরা বেরোনোর পাঁচ মিনিট পরেই উনি বেরিয়েছেন। তো এই লুকোচুরিটা কেন? তাহলে তো নিশ্চয়ই উনি অভিযোগ তার মানে তো স্বীকার করছে বলেই আমরা ধরতে পারি, তাই নয়?
একদমই তাই, একদমই তাই। আর আমিও এটা জানি যে উনি ওখানে, আমিও খবর পাই মাঝে মাঝে, ঠিক আছে, অনেকজনের সাথে তো কথা হয়, এই ব্রাঞ্চ তো ওই ব্রাঞ্চ তো মিটিং ফিটিং এ দেখা হয়, কথা হয়।
হুম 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 হুম।
আমিও এটা জানি উনি ওই ব্রাঞ্চেই থাকেন। আর ওনার সঙ্গে আছে ওই যে কি যেন নাম, আহ ঋতুপর্ণা সেনগুপ্ত।
আচ্ছা, এই নামটা এই নামটা অনেকটাই উঠে আসছে আমাদের নিউজ পোর্টালের কাছে, কিন্তু এই মেয়েটির নাম এর আগেও এই জনা ব্যাংকের একজন কর্মী এই নামটি বলেছেন যে ঋতুপর্ণা সেনগুপ্তর সাথে ওনার কিছু একটা সম্পর্কের ব্যাপারে, তো সেটা কি আপনিও সত্যি বলে দাবি করছেন?
হুম হুম হুম। একদমই তাই, আমি নিজের চোখে ইভেন দেখেছি।
আচ্ছা, আপনি বলছেন যে আপনি নিজের চোখে দেখেছেন যে সোমনাথ কারণ এবং ঋতুপর্ণা সেনগুপ্ত সম্পর্কের ব্যাপারে।
মানে সম্পর্কের ব্যাপারে ইভেন প্রত্যেকটা মানুষ জানে ব্রাঞ্চে, হয়তো ওনাদের ব্রাঞ্চ বলে হয়তো কেউ স্বীকার করছে না, বাট প্রত্যেকটা অনেকেই জানে, আর প্রত্যেকটা মানুষ জানে ওনার মধ্যে ওনার কি সম্পর্ক রয়েছে। তো একজন এই ধরনের মানুষ, তো আরো তো বাকি অনেক স্টেট হেড আছে, সবার সাথে কেন উনি এভাবে মেশেন না, উনি ওনার সাথে কেন এত ক্লোজলি মেশেন, এটাও তো ভেবে দেখতে হবে না।
হুম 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 আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
ধন্যবাদ আমাদের সাথে তথ্য শেয়ার করার জন্য। আমরা অবশ্যই সত্য তুলে ধরবো, আমাদের খবর পাবলিশ হলে আপনি অবশ্যই দেখতে পারবেন।
হ্যাঁ ম্যাডাম, আমিও এটাই চাই। আর আমি এটা বলবো না যে কখনো যে ব্যাংক খারাপ, কিন্তু কিছু কিছু ম্যানেজমেন্ট লেভেলের লোকজনদের একটু চেঞ্জ হওয়া দরকার, আমি এটা মনে করি।
হুম। হুম।
কাইন্ডলি প্লিজ আপনারা দেখুন, আপনারা করছেন তার জন্য ধন্যবাদ অনেক।
অবশ্যই দেখুন ম্যাডাম, আমাদের সত্য তুলে ধরা আমাদের কাজ, তো আমরা অবশ্যই সেটা করছি।
হ্যাঁ।
সত্য মিথ্যা সামনে আনাই তো আমাদের কাজ এবং আমরা ব্যাপারটাকে অবশ্যই ছাড়ছি না। ওনারা যদি মনে করেন ভেতরে লুকিয়ে থাকবেন।
লোকাল নিউজে খবর দিয়ে কোনো লাভ নেই, বলছেন সোমনাথ কারণ।
একটাই কাজ বসে বসে, আর কিছু নয়। লোকাল নিউজ চ্যানেলকে দেখা, নিউজ চ্যানেলে গিয়ে অডিও শেয়ার করা।
সংবাদ মাধ্যমে তুলে ধরার পরেও প্রকাশ্যে কর্মীদের ওপর অত্যাচার চালানো হচ্ছে। পরবর্তীকালে সরাসরি কথা বলার চেষ্টা করা হবে সংবাদ মাধ্যমের পক্ষ থেকে। জনা ব্যাংকের সত্য তুলে ধরবো আপনাদের সামনে।